আসতেছে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন, অর্থাৎ thirty first night. এই দিন তো একশো একশো উদযাপন করা লাগবে, আতশবাজি ফানুসে ভরিয়া ফেলাইনা লাগবে, দেশের প্রত্যেকটা বিল্ডিং থেকে আতশবাজি ফুটাইনা লাগবি, ফানুস উড়াইনা লাগবি, প্রত্যেকের নাম দিয়ে দিয়ে উড়াইনা লাগবি, নিজের নাম, নিজের গার্লফ্রেন্ডের নাম, নিজের পরিবারের আরও সদস্যদের নাম দিয়ে দিয়ে একটা একটা করিয়া প্রত্যেক বাড়ি থেকে দশটা করে ফানুস উড়াইনা লাগবি। এরকম একটা দিন চলে আসতেছে। তো তোমরা যারা এই দিনটা পালন করবার লাগে চাইতে চাও, একশো একশো পালন করা লাগবে যে দুই হাজার চব্বিশ সালের thirty first night আর জীবনে কোনোদিন আসবি নয়। তো সেই অনুযায়ী আমার ঘরে যত খুশি তত আতশবাজি, তত ফানুস উড়ায়া একেবারে দেশের আকাশ মানে বিভিন্ন রঙে রঙে একেবারে অবস্থা খারাপ করে ফেলা দেওয়া লাগবে। মানে বুঝাই না লাগবে যে বাংলাদেশও পারে, ঢাকা শহর থেকেও পারে, প্রত্যেকটা সিটি শহর থেকেও পারে যে আমরা পারি, আমরা ফানুস উড়াবার লেগে আমরা পারি দেশকে মানুষের সামনে তুলে ধর, বিশ্বের দরবারে তুলে ধরবার লাগে ফানুস উড়ায়া, আতশবাজি উড়ায়া। কিন্তু তোমরা যারা এই কামগুলো করবে তাদের খালি বলবার লেগে চাই যে তোমার ঘরে ওই একদিনের আনন্দ, একদিনও না, সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত বা একটা দুইটা পর্যন্ত তোমরা যারা ফানুস উড়াবে, আতশবাজি বা ফুটাবে, তাগারের জন্য বলবার লেগে চাই যে তোমার ঘরে এই মাত্র ছয় সাত ঘন্টার আনন্দে কতগুলা পাখি মারা যাইতে পারে, কতগুলা পাখি এই যে এই রকমভাবে তোমরা যখন সবগুলা বাড়ির থেকে উড়াইনা শুরু করে দেবে, সবগুলা বাড়ির থেকে আতশবাজি ফুটাইনা শুরু করে দেবে, তখন দেখা যাবে এই পাখিগুলা সব ঝাঁকে ঝাঁকে ছোটাছুটি শুরু করবে, কোনোগুলো আঘাত পায় মারা যাবে, কোনোগুলো আগুনের ছোঁয়ায় পড়ে মারা যাবে। এইরকমভাবে অসংখ্য পাখি মারা যাবে। বিভিন্ন বাড়ির বাড়িতেও তো আগুন লাগে, গত কয়েক বছর যাবত এই জিনিসটা দেখতেছি। তারপরে তোমরা এই যে শব্দ, বিকট শব্দ করবে, গান বাজনা করবে, এগুলা করার ফলে প্রত্যেকটা বাড়িতেই দুই একজন করে মুরব্বী মানুষ থাকে, আবার অনেকের হার্টের প্রবলেম থাকে, অনেকে অসুস্থ থাকে, এই মানুষগুলোর ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো তোমরা যারা এই যে এইভাবে ক্ষতিগ্রস্ত করবে তারা একটু চিন্তা ভাবনা করিয়া ক্ষতিগ্রস্ত করো। তোমার বাবা মা সুস্থ থাকতে পারলে পারে, কিন্তু তোমার পাশের বাসার কারোর পিতা অসুস্থ থাকতে পারলে পারে, কারোর পিতার হার্টের সমস্যা থাকতে পারে, কারোর শব্দজনিত কারণে কারোর প্রচণ্ড ভয় লাগতে পারে। তো তোমরা এগুলা একটু খেয়াল করো। আর এই যে পশু পাখির ক্ষেত্রে যেগুলো বলতেছি সেটা হচ্ছে যে বিগত কয়েক বছরে যেই পরিমাণ পাখি বাংলাদেশে আসতো, অতিথি পাখি, সেই পাখিগুলো এখন একেবারেই কমে গেছে।
এর কারণ একটাই হইতে পারে, সেটা হচ্ছে যে এই তোমরা এই যে প্রচুর পরিমাণ ফানুস আর আতশবাজি এই থার্টি ফার্স্ট নাইটে ফুটায়া ফেলাও, আর এর কারণে এই বছর একেবারে মানে অতিথি পাখি নাই বললেই চলে, খুব কম সংখ্যক আসছে, বিগত বছরগুলোর থেকে অনেক গুণ কম। তো এই যে তোমাদের এই ব্যবহারের কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, এই ব্যবহারগুলো তোমরা এইবার অন্তত নিজেদেরকে একটু বোঝাও। তোমরা ফানুস আতশবাজি এইগুলো যদি উড়া বেলাইয়া চাও, নির্দিষ্ট একটা জায়গায় উড়াও। যেমন বাংলাদেশের বা ঢাকা শহরের বহুত জায়গা আছে, সেখানে তোমরা একটা নির্দিষ্ট জায়গা তোমরা চুজ করো, সেই নির্দিষ্ট জায়গায় তোমরা ফানুস আতশবাজি, তোমার বউয়ের নামে তোমার গার্লফ্রেন্ডের নামে যত রকমের ফানুস উড়ে বেলাইয়া চাও তত রকমের ফানুস উড়াও, কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় উড়াও। আমাদের দেশের বাইরে উন্নত দেশগুলোতেও ঠিক এই কাজগুলোই করা হয়, একটা নির্দিষ্ট জায়গায় খুব সুন্দর করে thirty first night উদযাপন করা হয়। তোমরা এদের প্রত্যেকটা বাসার ছাদে ছাদে না উড়ায়া, প্রত্যেকটা বাসার ছাদে ছাদে ওই বক্স বাজায়া, প্রত্যেকটা বাসার ছাদের থেকে ওই কি আতশবাজি ফুটায়া নিজেদেরকে মানে একটা খ্যাত জাতি হিসাবে পরিচয় দিও না।